রাতের আধারে একটি প্রাইভেট বিমানের যাত্রীরা শান্তভাবে তাদের আসনে বসেছিল। বিমানটি ছিল এক দুইজন যাত্রীর একটি ছোট মডেল। হঠাৎ বিমানের আলো কয়েক সেকেন্ডের জন্য নিভে যায়। যখন আলো ফিরে আসে, সবাই অবাক হয়ে লক্ষ্য করে তাদের মধ্যে একজন যাত্রী নেই। পাইলট ঘোষণা করল, বিমানটি চেক করা হয়েছে, কেউ নামেনি। আমরা আকাশের মাঝে আছি কি? যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ল। এক মহিলার মুখ শুকিয়ে গেল। সে ফিসফিস করে বলল, আমার পাশে বসা লোকটি এক মুহূর্ত আগে এখানেই ছিল। বাকি যাত্রীরা বিমানের মধ্যে তাকে খুঁজতে শুরু করল, কিন্তু কোনো চিহ্ন পাওয়া গেল না। তারা বুঝতে পারল, লোকটি কখনোই প্রকৃত মানুষ ছিল না। শেষমেশ বিমানটি যখন অবতরণ করল, তখন ককপিটের দরজা খুলে গেল এবং ভিতরে একটি নোট পাওয়া গেল। আমি এখানে আছি, তোমাদের সঙ্গে কি? বিমানটি অবতরণ করার পর যাত্রীরা তাড়াহুড়ো করে নেমে গেল। সবাই আতঙ্কিত, মুখে কথা নেই। পাইলট এবং ক্রু দ্রুত নোটটি তদন্তের জন্য বিমানবন্দরের সিকিউরিটি অফিসে নিয়ে গেল, কিন্তু নোটে কোনো হাতের ছাপ পাওয়া গেল না। পরের দিন সংবাদ মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়ে। যাত্রীরা একে একে দাবি করতে থাকে, বিমানে তাদের চারপাশে অদ্ভুত শীতলতা ছিল, যা মানুষের উপস্থিতি নয়। এক নারী বললেন, আমি পাশের যাত্রীকে দেখেছি। তার চোখ ছিল অস্বাভাবিক লাল আর হাসি ছিল ভয়ঙ্কর। আলো নিভে যাওয়ার পর থেকেই সে উধাও হয়ে যায়। এরপর তদন্তকারী দল বিমানটির ইতিহাস খুঁজে বের করে। অবাক করার বিষয় হল, সেই বিমানটি 10 বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনায় ভেঙে পড়েছিল। সেই দুর্ঘটনায় এক পাইলট এবং একজন যাত্রী মারা গিয়েছিল। আর আশ্চর্যের বিষয়, এই বিমানের নাম্বার প্লেট দুর্ঘটনাগ্রস্ত বিমানের সঙ্গে মিলে যায়। রাত গভীর হলে বিমানের এক কেবিন ক্রু হঠাৎ অনুভব করল, কেউ তার পাশে দাঁড়িয়ে শ্বাস নিচ্ছে। সে ভয়ে পেছনে তাকায়নি, কিন্তু দরজা খোলার শব্দ এবং ফিসফিস আওয়াজ তার কান ভেদ করল। তোমাদের যাত্রা শেষ হয়নি, আমি আবার আসব। বিমানের তদন্ত বন্ধ করা হল। পরবর্তী সপ্তাহে একদল প্যারানর্মাল বিশেষজ্ঞ বিমানের ভেতরে ঢুকে এর রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে। তারা বিমানের ভেতরে বিভিন্ন যন্ত্রপাতি বসায়, তাপমাত্রা পরিমাপক, শব্দ রেকর্ডার এবং অদ্ভুত কম্পন শনাক্তক যন্ত্র। রাত গভীর হতে থাকলে হঠাৎ যন্ত্রগুলির মধ্যে একটি তীব্র শব্দ করতে শুরু করে। বিশেষজ্ঞরা বুঝতে পারল, বিমানের ভেতরে কোনো উপস্থিতি রয়েছে। একজন বিশেষজ্ঞ একটি রেকর্ডার চালু করল এবং ফিসফিস শব্দ শুনতে পেল, তোমরা আমাকে কেন শান্তিতে থাকতে দিচ্ছ না? একসময় বিমানের দরজাগুলো নিজে থেকেই খোলা এবং বন্ধ হতে শুরু করল। চারপাশে বাতাস প্রবাহিত হতে থাকল, কিন্তু বিমানের বাইরে তখন বাতাস একদম নিস্তব্ধ ছিল। হঠাৎ এক বিশেষজ্ঞ বিমানের ভেতরে একটি চেয়ারে একটি অস্পষ্ট ছায়ামূর্তি বসে থাকতে দেখল। ছায়াটি তাকিয়ে বলল, আমাদের এখানে আটকে রাখা হয়েছে, তোমরা মুক্তি দিতে পারবে না কি? এরপর থেকে বিমানটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। কেউ আর সেখানে প্রবেশ করার সাহস করেনি। তবে মাঝে মধ্যে রাতে বিমানবন্দরের কর্মীরা বিমানের জানালা থেকে লালচে আলো দেখা যায় বলে দাবি করে।
আর তারা শপথ করে বলে, বিমানের ভেতর থেকে ফিসফিস শব্দে কেউ বলে, "এখনও সময় আছে, পালাও।" বিমানের রহস্যময় ঘটনা নিয়ে শহরের মানুষজন আতঙ্কিত। কেউ কেউ বলছে, বিমানটি অভিশপ্ত। একদিন একটি সাহসী সাংবাদিক দল সিদ্ধান্ত নিল, তারা পুরো ঘটনাটি রেকর্ড করবে এবং বিশ্বের সামনে তুলে ধরবে। রাতের বেলা সাংবাদিকরা বিমানে প্রবেশ করল। ক্যামেরা এবং অডিও রেকর্ডার প্রস্তুত। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল। তবে হঠাৎ এক সাংবাদিকের ক্যামেরায় দেখা গেল, বিমানের ভেতর একটি ছায়ামূর্তি আস্তে আস্তে হাঁটছে। ক্যামেরা ঠিকমতো ফোকাস করার আগেই সেই মূর্তিটি অদৃশ্য হয়ে যায়। এরপর বিমানের বাতাস ভারী হয়ে উঠল। সবাই অনুভব করল, কেউ যেন তাদের ঘিরে রেখেছে। তখন বিমানের পেছনের অংশ থেকে হঠাৎ চিৎকারের শব্দ ভেসে এল। তারা ছুটে গিয়ে দেখল, বিমানের একটি জানালায় রক্তের দাগ। একজন সাহসী সাংবাদিক চিৎকার করে বলল, "তুমি কে? তুমি কি চাও?" মুহূর্তেই বিমানের ভেতরে গম্ভীর কণ্ঠে উত্তর এল, "আমাদের যাত্রা শেষ হয়নি। তোমরাও এখন আটকা পড়েছ।" পরদিন সকালে বিমানের চারপাশে পুলিশ ঘেরাও করে, কিন্তু সাংবাদিকদের আর খুঁজে পাওয়া যায়নি। ক্যামেরাগুলোতে শুধুমাত্র ভয়ঙ্কর ফিসফিস আওয়াজ আর "আমাদের সঙ্গে থাকো" লেখা একটি শব্দ শোনা গেল। এরপর থেকে সেই বিমানটি চিরতরে বন্ধ করে দেওয়া হয়। তবে স্থানীয়রা বলে, রাতে বিমানটির জানালা দিয়ে লাল আলো আর ছায়ামূর্তি দেখা যায়।